জানিয়ে দিব ফেব্রুয়ারি মাসে যে সমস্ত প্রবাসীরা দেশে যেতে চাচ্ছেন, অর্থাৎ বাড়িতে গিয়ে আপনি ঈদ করতে চাচ্ছেন, রমজান এবং রমজানের ঈদ আপনি দেশে গিয়ে করতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি জানিয়ে দিব আপনি সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিট কত করে পাবেন ফেব্রুয়ারি মাসে। তবে একটা কথা বলে রাখি, আমি যেহেতু ভিডিওটা এখন করে দিচ্ছি, আপনাকে এখন যে কোনো জায়গা থেকে টিকিট কিনে রাখতে হবে ফেব্রুয়ারি মাসের জন্য। অর্থাৎ আপনি যদি ফেব্রুয়ারি মাসের 10 তারিখে যান, আজকে টিকিটটা কাইটা নিতে হবে বা কালকে কাইটা নিতে হবে। কিন্তু আপনি যদি ওই যে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, আপনি যদি ফেব্রুয়ারি মাসের 1 তারিখে গিয়ে টিকিট কাটেন, সেক্ষেত্রে কিন্তু এই দামে পাবেন না। বা আরও 4 দিন পরও যদি আপনি গিয়ে এই দামে কাটতে চান, সেক্ষেত্রে টিকিট কাটতে পারবেন না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। বাংলাদেশ বিমান, যেটা প্রবাসীদের গলা কাইটা নেয়, সেই বিমানের বর্তমানে আপনি সিঙ্গেল টিকিট পেয়ে যাবেন 1050 রিয়াল থেকে 1100 রিয়াল। এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডাবল টিকিট আরও আগুন, ডাবল টিকিটের মূল্য তারা 2100 রিয়াল রাখতেছে, কারো কারো কাছে 2150 রিয়াল পর্যন্ত রাখতেছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স। জানিয়ে দিব সৌদি এয়ারলাইন্স। সৌদি এয়ারলাইন্সে আপনি যদি ফেব্রুয়ারি মাসে দেশে যেতে চান, তাহলে তারা এই মুহূর্তে 950 রিয়াল করে সিঙ্গেল টিকিট বিক্রি করতেছে এবং ডাবল টিকিটের মূল্য তারা 1900 রিয়াল, 1950 রিয়াল করে আপনি পাবেন। সৌদি আরবের হয়তোবা প্রত্যেকটা অঞ্চলে সেম না, যেহেতু আমি আবা থেকে বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি অন্য ডিস্ট্রিক্টে কিছু কমও হতে পারে, বেশিও হতে পারে। কাতার এয়ারলাইন্স, কাতার এয়ারলাইন্সে যদি আপনি যান, তারাও সেম 900 রিয়াল করে সিঙ্গেল টিকিট রাখতেছে এবং ডাবল টিকিটের মূল্য তারা রাখতেছে প্রায় 1900 রিয়াল। এদিকে আপনি যদি নর্মালের মধ্যে একবারে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে গলফ এয়ারলাইন্স আছে আপনাদের জন্য, যেটা সিঙ্গেল টিকিট 800 রিয়ালে আপনি পেয়ে যাবেন এবং ডাবল টিকিটের মূল্য তারা 1700 রিয়াল রাখতেছে। পর্যায়ক্রমে আরও আছে শ্রীলঙ্কা এয়ারলাইন্স আছে, জাজিরা এয়ারলাইন্স আছে, এয়ার আরাবিয়া এয়ারলাইন্স আছে। এদের পর্যায়ক্রমে 800, 750, 700 এরকম করে সিঙ্গেল টিকিট পাওয়া যাচ্ছে। আবার কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে 50 টাকা বেশিও নিচ্ছে। এবং শ্রীলঙ্কা এয়ারলাইন্স, জাজিরা এয়ারলাইন্স, তারপর হচ্ছে এয়ার আরাবিয়া এয়ারলাইন্স, সালাম এয়ারলাইন্স, এই সমস্ত এয়ারলাইন্সগুলো ডাবল টিকিট পায় 1600, 1700, 1650, 1500, 1550 এরকম করে তারা ডাবল টিকিটগুলো বিক্রি করতেছে। সৌদি এয়ারলাইন্স আছেন বা বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চাচ্ছেন, তারা যেহেতু আপনি 46 কিলো মাল নিতে পারবেন, আপনার মাল ওভার হয়ে থাকে, আপনি চাচ্ছেন যে এক্সট্রা আরেকটি কার্টন নিতে, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। বাংলাদেশ এয়ারলাইন্সে প্রায় 350 থেকে 400 রিয়াল নিচ্ছে। সৌদি এয়ারলাইন্স কিন্তু 300 রিয়াল, 320 রিয়ালে কিন্তু আপনি আরেকটি কার্টন নিয়ে যেতে পারবেন, যেটা 23 কিলো আপনি মাল নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সকল প্রবাসী ভাই যারা দেশে যাবেন তারা যেন সঠিক তথ্যটা জানতে পারে।